চৌদ্দ শাক আর চৌদ্দ বাতির ঐতিহ্য, নিয়ম মানছে মানুষ, বদলে গেছে শুধু ধরন। কার্তিক মাসের সংক্রান্তি মানেই বাঙালির ঘরে ঘরে চৌদ্দ শাক ও চৌদ্দ বাতি। পুরনো নিয়ম রীতি, বিশ্বাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের মেলবন্ধন ঘটায় এই দিনটি। যুগের পর যুগ ধরে এই দিনে শাক খাওয়া ও দীপ জ্বালানোর রীতি চলে আসছে, যা আজও সমান উৎসাহে পালন করছে মানুষ। তবে সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেছে অনেক কিছু, বদলে গেছে শাক কেনার ধরন, বাজারের চেহারা, এমনকি মানুষের উৎসবের অনুভূতিও। আজ সকাল থেকেই জলপাইগুড়ি শহরের বাজারে উপচে পড়েছে মানুষের ভিড়। হাতে থলে, চোখে তালিকা, কে কোথা থেকে কোন শাক পাবেন তাই নিয়ে ব্যস্ত ক্রেতারা। বিক্রেতাদের মুখে হাসি, কারণ আজকের দিনে শাকের বিক্রি কয়েক গুণ বেড়ে যায়। এক বিক্রেতা জানালেন, আজ একদিনেই যত বিক্রি হয় সারা সপ্তাহে হয় না। একটা প্যাকেটে সব চোদ্দ শাক মিশিয়ে দিচ্ছি। সজনে, নিম, কলমি, লাউ পাতা, পুঁই, মেথি, ডাঁটা, গিমা, ধনে, শাপলা সব আছে। তবে সত্যি বলতে সব জায়গায় ঠিক চোদ্দোটা শাক থাকেই না। অন্যদিকে এক ক্রেতা হাসতে হাসতে বললেন, নিয়মটা মানা দরকার, তাই কিনে খাই। এখনকার দিনে সব শাক পাওয়া যায় না, তাই যেটুকু মেলে তাতেই সন্তুষ্ট। শুধু শাক নয়, চোদ্দ বাতি জ্বালানোর রীতিও সমানভাবে পালিত হচ্ছে। মাটির ছোট ছোট প্রদীপ বিক্রি হচ্ছে হুড়মুড় করে। দোয়েল, রঙিন ও ডিজাইনার প্রদীপের ঝলকানি দেখা যাচ্ছে দোকান জুড়ে। দামও নাগালের মধ্যে, দশ টাকায় চারটে বা ছয়টে প্রদীপ। বিক্রেতারা বলছেন, এই সময়টাতেই তাদের সবচেয়ে ভালো ব্যবসা হয়। স্থানীয় পুরনো এক ব্যবসায়ী জানালেন, এখন প্লাস্টিকের বা ইলেকট্রিকের আলোয় সবাই ভরসা রাখলেও এই একদিন মাটির প্রদীপই লাগে। তাই সকাল থেকেই লাইন পড়ে গেছে দোকানে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চোদ্দ শাক খাওয়া ও চোদ্দ প্রদীপ জ্বালানো দুর্ভাগ্য ও অশুভ শক্তি দূর করে। অনেকেই মনে করেন এটি দেবী লক্ষ্মীর আহ্বানও বটে, ঘরে শান্তি ও সমৃদ্ধি আসে। জলপাইগুড়ির বাজারে আজ দেখা গেল এক অনন্য দৃশ্য। একদিকে শাকের গন্ধে ভরপুর হাট, অন্যদিকে দোয়েলের প্রদীপে সাজানো দোকান। ক্রেতা বিক্রেতা সবার মুখেই উৎসবের হাসি। কেউ পরিবারের জন্য শাক কিনছেন, কেউ আবার বন্ধু বান্ধবের সঙ্গে ভাগাভাগি করে নিচ্ছেন চোদ্দ শাকের প্যাকেট। তবে এই ঐতিহ্যের মাঝেও একটা হালকা আক্ষেপ শোনা গেল এক প্রবীণ ভদ্রলোকের মুখে। তিনি বললেন, আগে আমরা নিজের হাতে মাঠ থেকে শাক তুলে আনতাম, এখন সব প্যাকেটে বন্ধ। তবে আনন্দটা এখনও একই রকম আছে, কারণ এই দিনে সকলে মিলেমিশে খায়, হাসে, জ্বালায় বাতি। বাজারের চারপাশে আজ উৎসবের আমেজ, যেন ছোট পয়লা বৈশাখের মতো ব্যস্ততা। দুপুর গড়ানোর পরেও ভিড় কমেনি। কেউ শেষ মুহূর্তে শাক কিনছেন, কেউ প্রদীপ বেছে নিচ্ছেন যত্ন করে। চোদ্দ শাক ও চোদ্দ বাতির এই প্রথা যেন শুধু ধর্মীয় রীতি নয়, এ এক সামাজিক মিলনের দিন, গ্রামীণ জীবনের সরল ঐতিহ্যের প্রতিচ্ছবি। সময়ের সঙ্গে সঙ্গে বাজার বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু বাঙালির এই ঐতিহ্য আজও টিকে আছে তার আসল রূপে। নিয়ম মানা, আলো জ্বালানো আর একবেলা একসঙ্গে বসে খাওয়ার আনন্দে।
ও এখনো আটখানা জোগাড় করতে পেরেছে আর ছখানা জোগাড় করতে গেছে।
ও এখনো পারেননি?
না, তার মানে মেশানোগুলো সবগুলো চোদ্দোটা নয়, এটাই বোঝা যাচ্ছে।
ও ফাইল দেওয়া আছে।
ছখানা আমি যেহেতু গুনে নিলাম, যেহেতু গুনে নিলাম ছখানা জোগাড় করতে গেছে।
আপনি দেখে ও আপনি গুনছেন?
চোখের সামনে কেটে কেটে দিল তো আটখানা জোগাড় হয়েছে আর ছটা পারেনি।
তা।
কচু শাক আছে, উসুন শাক আছে, ঢেকিয়া শাক আছে, কচুর পাতা আছে।
ব্রাহ্মণী শাক আছে, হ্যাঁ, লাল শাক আছে, মূলা শাক আছে।
এমনি সময় তো বিক্রি হয় না।
এমনি সময় আঠি বান্ধা হয়।
হ্যাঁ, বিক্রি হয়। এখন বিক্রি হচ্ছে চোদ্দো শাক?
হ্যাঁ, এটা তিরিশ টাকা পোয়া।
কত করে কি বিক্রি করছেন? তিরিশ টাকা পোয়া। মানুষ কিনছেন?
হ্যাঁ।